আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ProcademiX এর নতুন একটি ক্লাসে। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি টপিক অ্যাডমিশনের মুনাফার হার। এটা সবার মধ্যেই এটা নিয়ে সবার মধ্যে খুব কনফিউশন আছে। আমি চেষ্টা করতেছি তোমাদের কাছে যেই যে টপিকগুলো নিয়ে তোমাদের মধ্যে বেশি কনফিউশন ক্রিয়েট হয় সেগুলো নিয়ে খুব মানে ক্লিয়ারলি যাতে তোমরা বুঝতে পারো সেইভাবে এই টপিকগুলো নিয়ে ক্লাস নিচ্ছি আমি। এন্ড তোমরা যদি মনোযোগ দিয়ে ক্লাস করো আশা করি তুমি বুঝবা। আচ্ছা, তো আজকের টপিক কি বললাম যে মুনাফার হার। এখানে মুনাফার হার এটা গুলো পার্সেন্টেজের ব্যাপারে, যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য সবার মধ্যে একটা মানে প্যাচ লেগে যায়। তো ওই জিনিসটা আজকে আমরা প্যাচটা খুলবো। তো শুরু করি, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে আছে কি মুনাফার হারের মধ্যে বলছে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার যদি 25% হয় বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? আচ্ছা, এরকম তুমি হর হামেশাই দেখবা অ্যাডমিশন, তুমি একটু বইয়ের পাতাগুলো উল্টাবা, কোশ্চেন মার্কে দেখবা যে এরকম কোশ্চেন আছে যে বিক্রয় মূল্যের উপর ইয়া হইলে তোমার কি বলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার এত হলে ক্রয় মূল্যের উপর এত পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপর কত, আবার বিক্রয় মূল্যের উপর এত হলে ক্রয় মূল্যের উপর কত, ঠিক আছে? এখন তুমি এই যে দুইটা কোশ্চেন, এই দুইটা কোশ্চেনের একটা সূত্র আছে। সূত্রটা কি ভাইয়া? সূত্রটা হচ্ছে যে তোমার ইনটু হার, ঠিক আছে? তারপর হচ্ছে কি ভাইয়া 100 যোগ অথবা বিয়োগ, তারপরে হার। আচ্ছা, যোগ অথবা বিয়োগ হার, এইটার মানেটা কি? এখন কথা হচ্ছে ভাইয়া কোন সময় থাকতে পারে ক্রয় মূল্যের উপর মুনাফার হার এত পার্সেন্ট হলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত, আবার থাকতে পারে কি ভাইয়া বিক্রয় মূল্যের উপর মুনাফার হার এত হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত। তো যেইটা থাকবে সেটার উপর ডিপেন্ড করে প্লাস মাইনাস বসবে। এখন তুমি বুঝবা কেমন? বুঝবা হচ্ছে যে শুরু যদি হয় ক্রয় মূল্য দিয়া তাহলে সেটা যোগ হবে, ঠিক আছে? আর যদি শুরু হয় যে বিক্রয় মূল্য, লেখা এরকম হচ্ছে কেন, সরি, একটু ক্রয় মূল্য দিয়ে যদি শুরু হয় তাহলে হবে যোগ, আর যদি বিক্রয় মূল্য দিয়ে শুরু হয় তাহলে হবে ভাইয়া বিয়োগ। আচ্ছা, এই জিনিসটা একটু মাথায় রেখো। এখন আমরা ম্যাথ করি, খেয়াল করো। সেটা হচ্ছে বলছে যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার 25% হলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? আচ্ছা, তাহলে 25% বলছে, এন্ড বলছে কি শুরু হচ্ছে ক্রয় মূল্য দিয়ে, ক্রয় মূল্য দিয়ে শুরু হলে বলছে কি যোগ। ওকে, তাহলে আমরা সূত্রে বসাই 100 ইন্টু 25, আবার কি 100 যোগ 25। কেন? কারণ এই যে ক্রয় মূল্য দিয়ে শুরু হয়েছে, এই যে এবার বুঝলা তো যোগের কাজটা কখন হবে, ক্রয় মূল্য দিয়ে শুরু হইলে যোগের কাজ হবে। এই যে আমি বসাইছি, ওকে। তাইলে এবার আমরা ভাগ করব 100 ইন্টু 25, তাহলে কি হবে, নিচে হলে 125, আর হচ্ছে 5 25 125, আর এটা হচ্ছে 5 20, তাইলে কি ভাইয়া 20%। তাইলে ক্রয় মূল্যের উপর যদি মুনাফার হার 25% হয় তাহলে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার কত হবে ভাইয়া 20%, ঠিক আছে? এটা মাথায় রাখবা।
এই যে বললাম না যে ক্রয় মূল্য দিয়ে শুরু হইলে কি হবে যোগ, আর যদি বিক্রয় মূল্য দিয়ে শুরু হয় তাহলে বিয়োগ। আচ্ছা, এবার হচ্ছে যে আমরা একটা বিক্রয় মূল্যের ম্যাথ করি। আচ্ছা, বিক্রয় মূল্যের উপর মুনাফার হার 20% হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? আচ্ছা, এই যে সূত্র জাস্ট বসায় দিব, 100 ইন্টু 20, আচ্ছা তারপর হচ্ছে 100 মাইনাস 20, তাহলে কি হবে 100 ইন্টু 20 নিচে হবে 80। আচ্ছা, এটা দিয়ে কাটাকাটি করলে 4, এটা দিয়ে কাটাকাটি করলে 25, ঠিক আছে ভাইয়া? তাইলে কি উত্তর দাঁড়ালো 25%। আমি শর্টে আবার বলতেছি ভাইয়া, ক্রয় মূল্য দিয়ে শুরু হইলে যোগ হবে আর বিক্রয় মূল্য দিয়ে শুরু হইলে বিয়োগ হবে। এন্ড সূত্রটা কি, 100 ইন্টু হার ডিভাইডেড বাই 100 প্লাস আর মাইনাস হার, ঠিক আছে? আচ্ছা, এই রিলেটেড কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, তুমি কি প্রত্যেকটা ম্যাথের সূত্র দিয়ে বের করবা? হ্যাঁ, প্রত্যেকটা ম্যাথের সূত্র দিয়ে বের করতে পারো তুমি, কোনো সমস্যা নেই। কিন্তু অ্যাডমিশনে কিন্তু ভাই টাইম একটা অনেক বড় ফ্যাক্টর, because time management অনেকেই যারা করতে পারে তারা কিন্তু ম্যাক্সিমাম চান্স পায় না। যারা পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করতে পারে, নার্ভটা কন্ট্রোল করতে পারে, পরীক্ষার হলেও কিন্তু ভাই অনেক কিছু মানে ডিপেন্ড করে। শুধুমাত্র যে ভালো প্রিপারেশনে অনেক কিছু তা কিন্তু না ভাইয়া, তোমার পরীক্ষা হলে নার্ভ কন্ট্রোল, তারপর হচ্ছে এই যে টাইম ম্যানেজমেন্ট এন্ড হচ্ছে এই যে মানে ঠান্ডা মাথায় যে পরীক্ষা, এগুলো অনেক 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 মানে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে, ঠিক আছে? সো এই যে আমি বললাম যে টাইমের যে একটা ব্যাপার, তুমি যেই এমসিকিউ তে টাইম কম নিতে পারবে এটা ভাইয়া তোমার জন্য লাভ। তুমি যদি মানে একটা এমসিকিউ তুমি যদি শর্টকাটে শেষ করতে পারো, এটা তুমি অন্য একটা এমসিকিউ তে মানে ওই টাইমটুকু ঢালতে পারবা, ওকে? তো এই যে একটা চার্ট আমি তোমাকে দিছি ভাইয়া, এইটা তুমি কিন্তু চাইলে মুখস্থ করতে পারো। এখন মুখস্থ করলে কি হবে, কারণ তুমি যদি একটু অ্যানালাইসিস করো তোমার যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটি, দেখবা যে এই যে চার্টটুকু আছে এই চার্টটুকুর মধ্যেই তোমার কমন পড়ে গেছে, ঠিক আছে? এখন আমার একটা কথা বলো ভাইয়া, তোমাকে যদি এই কমন এমসি গুলো দেন, তুমি পরীক্ষা যদি পাও, তুমি যদি মুখস্থ মাইরা দাও, তোমার কি কোনো ক্ষতি আছে ভাইয়া? কোনো ক্ষতি নেই। তো তুমি মুখস্থ করে যাও না যে বিক্রয় মূল্য যদি 16.67% হয় তাহলে ক্রয় মূল্য সেটা হবে 20%। মানে একটু আগে যে দুইটা ম্যাথ আমি সূত্র দিয়ে করাইছি সেটা তুমি ডাইরেক্ট মুখস্থ বসাইতে পারতেছো। একটু আগে যেমন আমরা করলাম যে বিক্রয় মূল্যটা 20% হইলে ক্রয় মূল্যটা 25%, ঠিক আছে? আবার হচ্ছে যে বিক্রয় 25% হইলে ক্রয় মূল্য তোমার 33.33%। আবার হচ্ছে বিক্রয় মূল্য যদি সেটা 33.33% হয় আর ক্রয় মূল্য হবে 50%। আর হচ্ছে বিক্রয় মূল্য যদি 50% হয় ক্রয় মূল্য হবে 100%। একটা জিনিস অলওয়েজ মনে রাখবা, ক্রয় মূল্যে পার্সেন্টেজের হারটা সবসময় বেশি আসবে বিক্রয় মূল্য থেকে, ঠিক আছে? এখন কারো যদি ক্রয় মূল্যের পার্সেন্টেজ কম আসে তোমার হচ্ছে যে বিক্রয় মূল্যের তুলনায়, তাহলে তোমার ম্যাথ ভুল। এইটা মাথায় রাখবা অলওয়েজ, ঠিক আছে? আচ্ছা, এটা মুখস্থ রাখবা, দেখবা যে অনেক এমসিকিউ তুমি সহজেই করতে পারতেছো, ঠিক আছে? এন্ড শুধু যে এই রিলেটেড এমসিকিউ তা কিন্তু না ভাইয়া, এরকম কিন্তু আরো অনেক এমসিকিউ আছে, সেগুলো তো তুমি টাইম বাঁচাইতে পারবা। কারণ অ্যাডমিশনে তুমি হচ্ছে যে বা অ্যাকাউন্টিং এ বা অ্যাকাউন্টিং না, সব সাবজেক্ট মিলায় তুমি খুব লিমিটেড টাইম পাবা, ঠিক আছে? 1 মিনিট বা 1 মিনিট পাবা, এর বেশি হয়তো বা 1 মিনিটও অনেক সময় পাওয়া যায় না, যেহেতু অনেকেই বা অনেকগুলো সাবজেক্ট এন্ড সবকিছু মিলে জেলা করতে টাইম পাওয়া যায় না। সো এই জিনিসটা একটু মাথায় রেখো। ওকে, আচ্ছা এখন হচ্ছে নতুন দুইটা সূত্র কি রে ভাই, বলছে যে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার স্ল্যাশ মুনাফার মোট মুনাফার হার স্ল্যাশ প্রান্তিক মুনাফার হার স্ল্যাশ মার্জিন, এখানে হারগুলো লেখা আসে নাই, সরি। আচ্ছা, ইকুয়াল টু কি মোট লাভ বাই মোট বিক্রয় ইন্টু 100, মানে এটার যে অ্যান্সারটা সেটা পার্সেন্টেজে আসবে দেখে এই 100টা ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা এটা বুঝবাই তোমরা। তো সূত্রটা একটু মুখস্থ রেখো যে তোমার প্রান্তিক মুনাফার হার ইকুয়াল টু হচ্ছে মোট লাভ বাই মোট বিক্রয়। আচ্ছা, এই যে মার্জিন ওয়ার্ডটা দেখতেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, তোমাকে কিন্তু এই ওয়ার্ডটা দিয়ে অনেক ঘুরাইতে পারবে, এটা একটু মাথায় রাখবা যে বিক্রয় মূল্যের উপর মুনাফার হারের আরেকটা হচ্ছে নাম কি মার্জিন, আর ক্রয় মূল্যের উপর মুনাফার হারের আরেক নাম হচ্ছে মার্কআপ, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, এই যে ক্রয় মূল্যের উপর মুনাফার হার বা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফার হার বা এই যে মার্কআপ, এটা সূত্রটা কি মোট লাভ বাই বিক্রিত পণ্যের ব্যয় ইন্টু 100, এটাও সেম তোমার পার্সেন্টেজে অ্যান্সার আসবে দেখে 100 ইনক্লুড করা হয়েছে। আচ্ছা, এবার আমরা দুইটা ম্যাথ দেখি, ঠিক আছে? ওকে, বলছে কি বিক্রিত পণ্যের ব্যয় 96,000 টাকা এবং মুনাফার হার হচ্ছে বিক্রয়ের উপর 33.33% হলে মুনাফার পরিমাণ কত? আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে রাখি, আমি যে এই যে ছোট ছোট টপিক গুলো তোমাদের জন্য ছাড়তেছি ভিডিওগুলো, তো এগুলো আসলে তুমি কি এভাবে ম্যাথ করবা? এগুলা ম্যাথ তুমি এখন যদি নর্মালিও দেখা বা হালকা পাতলা বুঝে রাখো, তুমি যখন দেখবা অ্যাডমিশনে পড়তে গেছো, দেখবা এগুলো তোমার কাছে যখন একটু কনফিউজ লাগবে, তুমি কিন্তু এটা থ্রুতে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আবার দেখা গেছে যে তোমরা মানে সবকিছু যে কোচিং এ যা বুঝবা বা এমন কিন্তু না, তো কিছু কিছু জিনিস হচ্ছে বাইরে থেকে তোমাকে খুঁজে নিতে হবে, ইউটিউব টিউটিউব অনেক জায়গায় দেখতে হবে। এটা সবাই দেখতে পারো, যেমন অফলাইনে যারা কোচিং করবে তারাও এই ক্লাসটা করতে পারবা, অবশ্যই ক্লাস করতে পারো, ক্লাস তো তোমাদের জন্য উন্মুক্ত করা, সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। ওকে, আচ্ছা, তো বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 96,000 টাকা এবং মুনাফার হার বিক্রয়ের উপর 33.33% হলে মোট মুনাফার পরিমাণ কত? আচ্ছা, একটা জিনিস ভাইয়া খেয়াল করো, এইখানে বিক্রিত পণ্যের ব্যয়ের দেওয়া আছে 96,000 টাকা, আবার বিক্রয়ের উপর পার্সেন্টেজ দেওয়া আছে। এখন আমার একটা কথা বলো ভাই, বিক্রয়ের উপর একটা পার্সেন্টেজ দেওয়া আছে কিন্তু টাকা দেওয়া আছে ক্রয় মূল্যে, কিছু করতে পারবে? কিছুই করতে পারবে না। সো এখন কি করতে হবে? এখন করতে হবে কি, এই যে বিক্রয়ের উপর যে মুনাফার হার যে বিক্রয়ের উপর দেওয়া আছে, এইটাকে কি করতে হবে? ক্রয় মূল্যে মানে ক্রয়ের উপর মুনাফার হারে বানাইতে হবে, কনভার্ট করতে হবে। অর্থাৎ এই যে দেখো আমার পার্সেন্টেজটা দেওয়া আছে কিসে ভাইয়া? পার্সেন্টেজটা দেওয়া আছে হইলো যে বিক্রয় মূল্যের উপর। মুনাফার হারটা যাচ্ছে বিক্রয় মূল্যের উপর। তাহলে আমি যদি ক্রয় মূল্য নিতে চাই তাহলে আমার পার্সেন্টেজ কত হবে ভাইয়া? 50%। দেখছো, তুমি যদি মুখস্থ করো এখানে কিন্তু ডাইরেক্ট তুমি 50% বসাইতে পারতেছো। সুবিধাটা দেখছো ভাইয়া? আচ্ছা, এখন দেখো আমি কিন্তু পাইয়া গেছি যে এখন এইটাকে আমি যদি কনভার্ট করি তাহলে কত পার্সেন্ট আসে? 50%। ঠিক আছে, যে ক্রয়ের উপর কত পার্সেন্ট? 50%। আচ্ছা, এখন টাকা দেওয়া আছে ক্রয়ের উপর। এখন খেয়াল করো, সূত্র আছে কি, ক্রয় মূল্যের উপর মুনাফার হার হচ্ছে যে ইকুয়াল টু মোট লাভ বাই বিক্রিত পণ্যের ব্যয়। এইখানে হচ্ছে 50%, ঠিক আছে, আর এইখানে মোট লাভ বাই বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, এখন এটা দেওয়া আছে 96%, এটা দেওয়া আছে ভাগ অবস্থায়। তুমি যদি এটাকে এই পাশে নিয়ে যাও কি হবে? গুণ অবস্থায়। তাহলে 50% ইন্টু 96,000 টাকা, তাহলে কত ভাইয়া? 48,000 টাকা। 48,000 টাকা হচ্ছে যে তোমার এই ম্যাথের মোট মুনাফার পরিমাণ। ঠিক আছে, বুঝতে পারলা? তোমাকে ফার্স্টে দেখতে হবে যে তুমি কি এইখান দিয়ে সরাসরি এটারও পার্সেন্টেজ করতে পারতেছো কিনা, মানে তুমি সূত্রে বসায় ডিরেক্ট পার্সেন্টেজে আনতে পারছো, বা যদি দেখো যে এরকম পসিবল হচ্ছে না তাহলে কিন্তু তোমার ওই যে পার্সেন্ট কনভার্ট করতে হবে। কারণ আমি দেখলাম যে বিক্রয়ের উপর পার্সেন্ট দেওয়া আছে, কিন্তু টাকাটা দেওয়া আছে আমার ক্রয়ের উপরে। সো আমি করলাম কি, বিক্রয়ের উপর পার্সেন্টেজটা ক্রয়ের উপরে নিয়ে গেলাম, ঠিক আছে। দেন কি করলাম ভাইয়া, তোমার যে সূত্রে বসে জাস্ট এদিক ওদিক করে অ্যান্সার বের করে ফেললাম। সেম হচ্ছে এই সূত্রের বেলায়, এই বিক্রয় মূল্যে। আমরা দেখি প্রশ্নটা কি বলছে, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মোট লাভের হার হচ্ছে ভাই কত? 25%, ঠিক আছে, 25% দেওয়া আছে। এন্ড বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে ভাইয়া 30,000 টাকা। মোট মুনাফা কত? সেম প্রবলেম তোমার, সেটা কি হচ্ছে, টাকাটা দেওয়া আছে ক্রয়ের, মানে মুনাফার হারটা দেওয়া আছে হচ্ছে ক্রয়ের উপর, কিন্তু টাকা দেওয়া আমার বিক্রয়ের পরিমাণ। এখন কি করতে হবে ভাইয়া, এই যে ক্রয়ের উপর যে 25% আছে এটাকে কি করতে হবে, ক্রয়ের উপরে নিয়ে যেতে হবে, সরি বিক্রয়ের উপর নিয়ে যাবে। তাইলে কি করতে পারবে, আমি বিক্রয়ের পরিমাণের উপর পার্সেন্টেজ করে দিলে আমি লাভের টাকাটা বুঝা যাবো কতটুকু। এখন কথা হচ্ছে ভাইয়া, তোমার এই যে 25% এইটা তোমার বিক্রয়ের ক্ষেত্রে কত? বিক্রয় করতে 20% হওয়ার কথা, ইয়েস, যেহেতু ক্রয় মূল্যের উপর দেওয়া আছে 25%, তাহলে বিক্রয়ের ক্ষেত্রে কত? 20%। এই যে তুমি পার্সেন্টেজ টুকু পাইয়া গেলা, এখন পার্সেন্টেজ টুকু পাইয়া গেলে এই যে 20% এন্ড এইখানে কত ভাইয়া, মোট লাভ বাই মোট বিক্রয় কত ছিল? মোট বিক্রয় ছিল কত, 48,000 টাকা নাকি 30,000 টাকা ভাইয়া। আচ্ছা, 30,000 টাকা। এই যে এখন যদি তুমি এটাকে এই পাশে নিয়ে যাও তাহলে কি হবে ভাইয়া, 20% ইন্টু 30,000 টাকা। ওকে, তাহলে এটা 20% হলে কত হয়? ও 6,000 টাকা নাকি? দেখি, পার্সেন্ট করে দিলে ভাই কত? 6000 টাকা। এটাই হচ্ছে যে আমার মোট মুনাফার পরিমাণ, ঠিক আছে? তো এই হচ্ছে যে আজকের ক্লাস, খুবই ছোট একটা ক্লাস ছিল, বাট অনেক কিছু কিন্তু পড়াইছি ভাই, এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটা থেকে প্রত্যেকটা বছর ভাই কোশ্চেন আসে, এটা তোমার মাস্ট শিখতে হবে এন্ড খুব ভালোভাবেই শিখতে হবে, কারণ এইখানে যে পার্সেন্টেজের ব্যাপারটা না, তোমার এই টপিকটার উপরে কম হইলেও প্রায় 40 থেকে 50টার উপরে ম্যাথ শিখতে হবে। আর এগুলার প্রত্যেকটা হচ্ছে কাইন্ড অফ একটা থেকে আরেকটা একটু একটু ভিন্ন থাকবে, ঠিক আছে? আর অ্যাডমিশনে কিন্তু তোমাকে একটা ওয়ার্ডের জন্য দেখবা তোমার কোয়েশ্চেন ঘুরে গেছে, এগুলো মাথায় রাখতে হবে। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝছো, খুবই ভালো লাগছে হয়তোবা, তোমরা কমেন্ট করে জানাবা যে ক্লাস কেমন হচ্ছে এবং আমি কেমনে আরো ইমপ্রুভ করতে পারি। কারণ ভাই তোমরা যদি কমেন্ট না করো এন্ড সত্যতা বলতে ক্রিটিসাইজ না করো ভাই, আমরা আমাদের ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবো না। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।